ইন্নাল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। দূরে এবং কাছে, দেশে এবং প্রবাসে যে যেখান থেকে দেখছেন সকলের প্রতি আমার আন্তরিক মোবারকবাদ এবং সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় বন্ধুগণ, এখন আমি খুবই গুরুত্বপূর্ণ একটি মাসআলা আপনাদের সামনে উপস্থাপন করব। অবশ্যই আপনারা সম্পূর্ণ আলোচনাটি মনোযোগ দিয়ে শুনবেন। মাসালাটি হচ্ছে সূর্যাস্তের পূর্বে ভুলে ইফতার করা। কোনো রোজাদার ব্যক্তি যদি এই মনে করেন যে সূর্যাস্ত হয়ে গেছে, সন্ধ্যা হয়ে গেছে, ইফতারের সময় হয়ে গেছে, সে যদি ভুলে সূর্যাস্তের পূর্বে ইফতার করে ফেলে তাহলে তার রোজা নষ্ট হয়ে যাবে। পরে এই রোজাটি, রমজানের পরে এই রোজাটি তাকে কাজা আদায় করতে হবে, তার জন্য কোনো কাফফারা লাগবে না। এটা ফাতাওয়া আলমগীরের প্রথম খণ্ডে আসছে যে সূর্যাস্তের পূর্বে যদি কোনো রোজাদার ভুলবশত কি করে যে সূর্য ডুবে গেছে মনে করে যদি সে কি করে আহার করে ফেলে, ইফতার করে ফেলে, তাহলে তার রোজা ভেঙে যাবে। তবে এই জন্য তাকে শুধু কাজা আদায় করতে হবে, অর্থাৎ রমজানের পরে একটি রোজার জন্য একটি রোজাই কি করতে হবে, আদায় করতে হবে, কাজা করতে হবে, এর জন্য কোনো কাফফারা লাগবে না। এই মাসালাটি সকলে মনে রাখবেন। এই ভিডিওটি যাদের কাছে ভালো লেগেছে অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।